স্বামীর নামে, কেউ বাবার নামে দেশের মানুষকে বিভিন্ন সময় সব সময় প্রতারিত করেছে।
এই চাঁদাবাজি আগেও ছিল, এখনো চলছে, ঠিক কিনা? আজকে একটা খাত শুধু হিসাব করেন, যে পরিমাণ সম্পদ লুটপাট হয়েছে, এক একজন মন্ত্রী চল্লিশ হাজার কোটি টাকা, পঞ্চাশ হাজার কোটি টাকা চুরি করে দেশে রাখার মধ্যে কোনো ব্যাংক নাই, বিদেশের ব্যাংকে জমা করছে, ঠিক কিনা? এক চোরের টাকা যদি খালি দেশে ফিরিয়ে আনা যায়, এই টাকা দিয়ে সমস্ত গরিব মানুষের বাড়ি করে দেওয়া সম্ভব। প্রিয় ভাই সব, জামাত ইসলামী ক্ষমতা গেলে এই চুরি বন্ধ হবে ইনশাআল্লাহ। চুরি করবো না, চুরি করতে দিব না। আজকে সন্ত্রাস, চাঁদাবাজি, ঘরে ঘরে চাঁদাবাজি, সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ। এই চাঁদাবাজি আগেও ছিল, এখনো চলছে, ঠিক কিনা? জামাত ইসলামী ক্ষমতায় গেলে চাঁদাবাজি করবো না, চাঁদাবাজি করতে দেবো না ইনশাআল্লাহ। সুতরাং আজকে যারা হিন্দু আছে তারাও বুঝতে পারছে জামাত ইসলামী ক্ষমতায় গেলে হিন্দু বা মুসলিমদের কোনো ক্ষতি হবে না।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon এক্স টোয়েন্টি ওয়ান, পারলে ঠেকাও।
দীর্ঘ তিপ্পান্নটি বছর ধরে এদেশের মানুষের সাথে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে। আসার পরে চেতনা বিক্রির নামে, উন্নয়নের নামে, স্বাধীনতার নামে, কেউ স্বামীর নামে, কেউ বাবার নামে দেশের মানুষকে বিভিন্ন সময় সব সময় প্রতারিত করেছে। দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় গিয়েছে, দেশকে শোষণ মুক্ত করার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় গিয়েছে, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে জনগণের কথা তারা ভুলে গিয়েছে।
এই ইউনিয়নের আল্লাহর দিন বিজয় করার ব্যাপারে আপনাদের জবাবদিহি যেহেতু আল্লাহর কাছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং বেশি রকমের আপনাদের দায়িত্ব এবং কর্তব্য, এজন্য আমি আপনাদের অনুরোধ রাখব, সাধারণ মানুষদের সঙ্গে নিয়ে আপনারা কোন এলাকায় কারা কার নেতৃত্বে গোটা ইউনিয়নে দিনের দাওয়াত ছড়িয়ে পড়বে এবং মানুষ গ্রহণ করবে এবং আগামীতে যখন সুযোগ আসবে ভোট দেওয়ার, ম্যান্ডেট দেওয়ার, সেখানে যেন আপনারা এই ইউনিয়নের মানে প্রায় বেশিরভাগ লোকের ম্যান্ডেট আপনারা অর্জন করতে পারেন।